ইংরাজি সারাদিন আপনি পড়বেন, ইংরাজি সারা রাত ভর আপনি পড়বেন, আপনার জ্ঞান অর্জন হবে। হিন্দি আপনি সারাদিন পড়বেন, জ্ঞান অর্জন হবে। আমার বন্ধুগণ, ইংলিশ আপনি পড়বেন, জ্ঞান অর্জন হবে। আপনি গণিত পড়বেন, আপনার জ্ঞান অর্জন হবে। আসামিজ পড়বেন, আপনার জ্ঞান অর্জন হবে। বাংলা পড়বেন, আপনার জ্ঞান অর্জন হবে। কিন্তু আপনার আমল নামার মধ্যে একটা নেকিও দেওয়া হবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহর কোরআনুল কারীম থেকে বন্ধু একটা আকর যদি তুমি পড়তে পারো, তোমার আমল নামার মধ্যে 10টা নেকি দেওয়া হবে। শুধু তাই নয়, কেউ যদি রমজান মাসে যদি তেলাওয়াত করে, এক একটা আকরের বিনিময় 30টা করে নেকি ওই বান্দার আমল নামার মধ্যে দেওয়া হবে। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। সেই জন্য শিক্ষিত যুবক ভাইদেরকে বলবো, বাইরে সামনে মেট্রিক পরীক্ষা আসতেছে, হায়ার সেকেন্ডারি পরীক্ষা আসতেছে, তোমরা যারা জেনারেল পড়ছো আলহামদুলিল্লাহ খুব ভালো কথা, কিন্তু বাইরে তুমি হিন্দি পড়তে পারো, ইংরেজি পড়তে পারো, একটাবার বুকের মধ্যে হাত দিয়ে চিন্তা করবা, আমি হিন্দি পড়তে পারি, ইংরেজি পড়তে পারি, গণিত বুঝি, বিজ্ঞান বুঝি, আসামিজ পড়তে পারি, কিন্তু লৌহে মাহফুজ থেকে আগত একটি গ্রন্থ কিতাব আল্লাহর কোরআন, সেই কোরআন শরীফ আমি শিখলাম না। সত্যরঞ্জন বরার মতন মানুষ আপনারা চিনেন না ওনাকে? সত্যরঞ্জন বরার নাম শুনেন নাই? সত্যরঞ্জন বরার মতন হিন্দু ঘরের একটা সন্তান, সে যদি আল্লাহর কোরআন শরীফ তিলাওয়াত করে করে টকশো করতে পারে, আমরা মুসলমানের সন্তান হয়ে এখনো পর্যন্ত আল্লাহর কোরআন শরীফ শিখলাম না। আমার মা বোনদেরকে বলি, মা গো, এ যুবক, আমরা সবাই আল্লাহর কোরআন শরীফ শিখব। আমার বন্ধুগণ, যেই এলাকার মধ্যে যত বেশি কোরআন শরীফ তিলাওয়াত হবে, সেই এলাকার মধ্যে আল্লাহর পক্ষ থেকে তত রহমত বরকত নাজিল হবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে আপনারা কোরআনের মাদ্রাসা এখানে করেছে, খবর নিয়ে দেখবেন, খোঁজ নিয়ে দেখবেন, আপনি ফজরের টাইমে যখন মসজিদের মধ্যে নামাজ পড়ার জন্য যাবেন, তার আগে আপনার স্ত্রীকে বলেন, ও বাবুর মা, ও বাবুর মা, ও গেদির মা, তুমি একটু উঠো, আমাকে একটু গরম পানি করে দাও, ওযু করব, মসজিদের মধ্যে যাইব। আপনি গরম পানি দিয়ে ওযু করে তারপরে জামা কাপড় পরিধান করে আপনারা মসজিদের মধ্যে গিয়ে দুরাকাত নামাজ পড়েন। কিন্তু এই যে ছাত্র ভাইয়েরা, মাদ্রাসার তালিবে ইলম ছাত্র ভাইয়েরা, এই ট্যাপের পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে গোসল করে, ঠান্ডা পানি দিয়ে তারা ওযু করে, নিজের বিছানাটা নিজে বিছাইয়া নেয়। ছোট ছোট বাচ্চারা আপনারা দেখেছেন মাদ্রাসার মধ্যে পড়ে, দাদু ভাইয়েরা আমার, কিসের জন্য? একমাত্র আল্লাহর রাজি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য। তারা মা ছাড়ছে, বাবা ছাড়ছে। এ বন্ধু, যেই বাচ্চাটা মায়ের কোলের মধ্যে ঘুমানোর কথা ছিল, ঠান্ডার মধ্যে মায়ের বুকের মধ্যে সইরা ঘুমানোর কথা ছিল, হারে কোরআনের মায়া, কোরআনের মহব্বতে বাড়ি ছাড়ছে, মায়ের মহব্বত ছাড়ছে, বাবার মহব্বত ছাড়ছে, সারি আপনাদের এলাকার মধ্যে আয়া আল্লাহর কোরআন শরীফ মুখস্থ করতেছে। এই ছেলেদের প্রতি দয়া দেওয়ার দরকার আছে না নাই? আমার রাসূল বলেছে, যারা মাদ্রাসার তালেবে ইলমদের দয়া করে মায়া করে মহব্বত করে, আলিম উলামাদেরকে দয়া করে মায়া করে মহব্বত করে শ্রদ্ধা করে গো। আমার রাসূল বলেছে তাদেরকে শ্রদ্ধা করে না, তাদেরকে সম্মান করে না, তারা যেন আমি রাসূলকে শ্রদ্ধা করলো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। বাবাজিরা আমার, এ বন্ধু, কোন মন্ত্রী, কোন মিনিস্টার, কোন এমএলএ, কোন ওয়ার্ড মেম্বার, এ বন্ধুগণ, কোন জেডপিসি যখন রাস্তা দিয়ে যায়, ফেরেশতারা তাদের পায়ের নিচে পাকা বিছাইয়া দেয় না, ফর বিছাইয়া দেয় না। মাদ্রাসার তালবে ইলমগুলো যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায় গো, আমার রাসূল বলেছে তাদের পায়ের নিচে আল্লাহর রহমতের ফেরেশতা পাখাগুলো বিছাইয়া দেয়। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। এবার বলবেন হুজুর, মাদ্রাসার তালবে ইলমগুলো বড় পাজি, বড় পাজি, বড় পাইজাম কি করে হুজুর? সেগুলো দেখে আমাদের ভালো লাগে না, তারা বুঝতে পারে না পাইজাম কি করে। একটা কোরআনের হাফিজ যদি হয়ে যায় সে বুঝতে পারবে, বোঝার পরে তখন সে পরিবর্তন হয়ে যাবে, কিন্তু ছাত্র মানুষ বুঝতে পারে না, সেই জন্য পাইজাম কি করে। শয়তান তার পিছনে লাগা, তাকে পথভ্রষ্ট করার জন্য খুঁচাইয়া তাকে মিসকল দিয়ে তাকে নষ্ট করার জন্য, সেই জন্য পাইজাম কি করে। আপনার বাড়ির মধ্যেও তো ছেলে আছে, মেয়ে আছে, তারা বদমাশি করে, বাবা হিসাবে আপনার মাথা পেতে মেনে নিতে পারে, কিন্তু মাদ্রাসার একটা তালবে ইলম যখন অপরাধ করে, যখন ভুল করে, এটা আপনি কখনো বরদাস্ত করতে পারেন না, মানতে পারেন না। কিসের জন্য? সেই জন্য বাবাজিরা আমার, আপনাদেরকে একটা কথা বলি, আপনার বাড়ির মধ্যে একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, এই দুইটার যন্ত্রণায় আপনি সহ্য করতে পারেন না, আপনি বিরক্ত হয়ে যান। আর এক একটা মাদ্রাসার মধ্যে 40 জন, 50 জন, 60 জন, 100 জন করে ছাত্র থাকে, 2 জন 3 জন শিক্ষক থাকে, তারা কোন দিয়ে কোনটা বদমাশি করে ব্যক্তিরা লক্ষ্য রাখা শিক্ষকের পক্ষে সম্ভব হয় না। মুসলমান জোরে বলো কথা ঠিক কিনা? সেই জন্য আপনাদেরকে বলি, কোন ছাত্র যদি অপরাধ করে, কোন ছাত্র যদি ভুল করে, নিজের সন্তান বলে, নিজের ছোট ভাই বলে আমাদের থেকে ক্ষমা করে দিব, মাথার মধ্যে হাত বুলায় দিয়ে দোয়া করে দিব, তুমি মাদ্রাসায় পড়ো, পাইজাম কি করো না, বদমাশি করো না, ভালো করে পড়বা, আল্লাহ তোমাকে বড় মানুষ বানাক। 10 টাকা পকেটে থাকলে ছাত্রের হাতে দিবেন, 20 টাকা পকেটে থাকলে ছাত্রের হাতে দিবেন। এই ছাত্রটা যতদিন মাদ্রাসায় পড়বে, বড় হওয়া পর্যন্ত আপনাকে স্মরণ রাখবে, মনে রাখবে। মুসলমান জোরে বলো কথা ঠিক কিনা? বাবাজিরা আমার, বিগত 4-5টা বছর হয়ে গেল আপনারা কোরআনের মাদ্রাসা এখানে করেছেন। বন্ধুরে, মক্তব আপনারা করেছেন, যে এলাকার মধ্যে মক্তব আছে, যে এলাকার মধ্যে মাদ্রাসা আছে, সেই এলাকার মধ্যে আল্লাহর রহমতের বৃষ্টি বেশি বেশি কইরা হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
মাদ্রাসার দরকার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? মাদ্রাসায় পড়লে লাভ কি হবে, ফায়দা কি হবে? আলিম উলামা আছে, জিজ্ঞাসা করে দেখুন, তাফসীরে কবিরের মধ্যে একটা বর্ণনা আছে বন্ধু। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ দেখতে পেলেন একটা কবরবাসীর কবরের মধ্যে আযাব হইতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই রাস্তা দিয়ে ঘুরে আসলেন, আসার পরে কবরবাসীকে জিজ্ঞাসা করলেন, অল্প আগে দেখলাম তোমার কবরের মধ্যে আযাব হয়, আর এখন কিসের জন্য তোমার কবরের আযাবটা বন্ধ হয়ে গেল? এবার কবরবাসী মৃত্যু ব্যক্তি চিন্তা হয়ে গেল, নবীদেরকে আল্লাহ মাদালা দিয়েছিলেন, অথরিটি দিয়েছিলেন, পাওয়ার দিয়েছিলেন, মৃত ব্যক্তিদের সঙ্গে কথা বলতে পারতো। আমার বন্ধুগণ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, তোমার কবরের মধ্যে আযাব হইতেছিল, এখন আবার ক্ষমা কইরা দিল, বুঝলাম না। তখন কবরবাসী বলল, নবী গো, আমি দুনিয়ার থেকে আসার আগে আমার স্ত্রীর গর্ভের মধ্যে একটা বাচ্চা ছিল, এই বাচ্চাটা প্রসব করেছে আমার স্ত্রী, দুনিয়াতে আসছে, আস্তে আস্তে বড় হয়ে গেছে, ওই বাচ্চাটাকে আজকে মাদ্রাসার মধ্যে দিছে, আমার সন্তানটা মাদ্রাসায় যায় প্রথম নম্বরে সবক বিসমিল্লাহির রহমানির রহিম পড়ছে, এটার উসিলায় আমার আল্লাহ কবরের আযাব মাফ কইরা দিছে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। ফেরেশতারা আল্লাহরে জিজ্ঞাসা করল, আল্লাহ গো, তোমার এই বান্দাকে কবরের মধ্যে শাস্তি দিছিলা, আযাব দিছিলা, এখন কিসের জন্য ক্ষমা কইরা দিলা, কিসের জন্য মাফ কইরা দিলা? আল্লাহ কয়, ফেরেশতারা তোমরা জানো না, আমি যা জানি তোমরা তা কখনো জানো না। এ ফেরেশতারা তোমরা শুনে নাও, এই ছেলেটা, এই মানুষটা যে কবরের মধ্যে আছে, এই মানুষটার একটা ছেলে দুনিয়ার মধ্যে পয়সা ছিল, আজকে মাদ্রাসায় দিছে, ওই ছেলেটা আমাকে রহমান বলেছে, রাহিম বলেছে। আমি রহমান নামের উসিলায়, রাহিম নামের উসিলায় তার বাবার কবরের আযাব আমি আল্লাহ মাফ কইরা দিয়েছি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার পর্দায় থাকা মা বোনেরা গো, একটা ছেলে যদি আসে কোরআনের হাফিজ বানাইবা, আলিম বানাইবা, মেয়ে যদি আসে বানাত মাদ্রাসার মধ্যে দিবা। কোন মহিলা যদি মারা যায়, মেয়ে মানুষ যদি মারা যায়, মেয়ে মানুষের গোসল করাইতে হয়। আমার বন্ধু ও মা বোনের, একটা মেয়ে যদি আসে মক্তবের মধ্যে দিবা, বানাত মাদ্রাসার মধ্যে পড়াইবা। মক্তবের মধ্যে কিভাবে একটা মাইয়াতকে গোসল করানো হয়, মক্তবের মধ্যে শিক্ষা দেওয়া হয়। আমার মা বোনেরা গো, সেই জন্য আপনাদেরকে বলছি, একটা মেয়ে যদি আসে মাদ্রাসার মধ্যে দিবেন, একটা মেয়ে যদি আসে বানাত মাদ্রাসার মধ্যে দিবেন, মক্তবের মধ্যে দিবেন। একটা মানুষ মারা গেলে কিভাবে মহিলাদেরকে গোসল করাতে হয়, কিভাবে কাফন দাফন করাতে হয়, এই মেয়েটা মক্তবের থেকে শিখবে রে মা। তুমি যখন মারা যাইবে, তোমার মেয়েটা তোমাকে গোসল করাইবে, কাফন দাফন করাইবে, চোখের থেকে পানিগুলো ছাড়বে। আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা রে, তাকাইয়া দেখ, মাকে নিয়ে আসছি সন্তান হয়ে মায়ের গোসল করা, চোখের থেকে পানি ছাড়ে, তোমরা সাক্ষী থাকিও, এর মায়ের তামাম জীবনের গুনাহ আমি আল্লাহ ক্ষমা কইরা দিলাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এবার একটা কোরআনের হাফিজ যদি থাকে, আলিম যদি থাকে, মায়ের লাশটা সামনে নিয়ে দাঁড়াবে, বাবার লাশটা সামনে নিয়ে দাঁড়াইবে, সবার কাছে মাফ চাইবে, ক্ষমা চাইবে, আমার আব্বুকে মাফ কইরা দিয়েন, আমার আব্বুকে ক্ষমা কইরা দিয়েন। এবার প্রথম তাকবীর হাফিজ সাহেব মাওলানা সাহেব যখন দিবে, চোখে থেকে পানি ছাড়বে। আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে কয়, ফেরেশতারা রে তাকাইয়া দেখ, হাফিজ সাহেব হয়ে আলিম হয়ে বাবার জানাজা করতেছে, মায়ের জানাজা করতেছে, তোমরা সাক্ষী থাকিও। হাফিজ সাহেব আলিমে কোরআন শরীফ তেলাওয়াত করতেছে, আল্লাহর বান্দা খেয়াল করো, লক্ষ্য করো, চোখের থেকে পানি ছাড়তেছে। আল্লাহ কয়, ফেরেশতা তোমরা সাক্ষী থাকিও, এর বাবা মার তামাম জীবনের গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। বাবাজিরা আমার কথা ছিল তাকওয়া, কোরআনের উপরে আমল করার নাম হলো তাকওয়া। সেই জন্য আমরা কোরআন শরীফ শিখব। আমার বন্ধুগণ, শ্রেষ্ঠ কাজ হইল, আমার রাসূল বলেছে খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যারা শিখছে অপরকে শিক্ষা দেয় তারাই হলো পৃথিবীর জমিনের মধ্যে শ্রেষ্ঠ। একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কষ্ট হইতেছে আপনাদের? খারাপ লাগতেছে? আরো 10 মিনিট চলবো বলি ইনশাআল্লাহ। যারা আটক নিয়ত বানছেন সাইরা দেন না তো মনে থাকতো না, একটু জিকির করেন লা ইলাহা, আরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুবক ভাই আমার, মুরব্বী বাবাজিরা গো, পর্দায় থাকা মা বোনেরা, কষ্ট আপনাদেরকে দিব না। 3 নম্বরে আমার রাসূল বলেছেন ওয়াল কানাতু বিল কালিল, অল্পতে খুশি থাকা, অল্পতে সন্তুষ্ট থাকার নাম হচ্ছে তাকওয়া। মুসলমান ভাইরা আমার, আমরা অল্পতে খুশি থাকবো, অল্পতে সন্তুষ্ট থাকবো, বলি ইনশাআল্লাহ। এক বিঘা মাটি আছে, খুশি থাকবো। এ বন্ধু, একটা গাড়ি আছে, আল্লাহর প্রশংসা করবেন। একটা বিল্ডিং দিয়েছেন, আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ অনেক সুখে রাখছে, অনেক শান্তিতে রাখছে গো। অনেক মানুষ আছে ধনী মানুষ, যদি জিজ্ঞাসা করা হয় মুরব্বী কেমন আছেন, বলে হু হু হু, কথা কোন ঠিক কিনা? হয় না নাই? যদি জিজ্ঞাসা করে মুরব্বী কিরকম আছেন, তো হু হু, ভালো না, তার মানে হাসান আমি সাকন। বাবাজি আমার, সুখে থাকেন, বিপদে থাকেন, মুসিবতে থাকেন, সব সময় প্রশংসা করবেন আল্লাহ, এর নাম হচ্ছে তাকওয়া। বিশেষ করে আমার মা বোনেরা অল্পতে খুশি থাকতে চায় না, অল্পতে সন্তুষ্ট থাকতে চায় না। বিয়া হওয়ার 2 মাস পরে, বিয়া হওয়ার 3 মাস পরে দেখবেন বিনো খাবার চায়, আলাদা খাইবার চায়, কথা কোন ঠিক কিনা?
কিসের জন্য রে বন্ধু? এ বাবাজিরা, যুবক, ভুল তুমি করছো, বড় মোবাইল দিছো, তোমার বউ খালি টিকটক বানায়, কিন্তু শাশুড়ি তো সহ্য করতে পারে না। কথা কোন ঠিক কিনা? বহুত বৌজি আছে টিকটক বানায়, কেউ বানায় না নাই? পাট ঘরে গেলেও বানায়, ইনো গেলেও বানায়, হিনো গেলেও বানায়, ইস্টবেরি কেটেছে রাস্তার মধ্যে সেলফি দিতে মাইরা দিয়ে দিছে ফেসবুকের মধ্যে। কথা কোন ঠিক কিনা? যুবক, ওয়া জাগাত পড়তেছে না বেজাগাত পড়তেছে? কথা কয় না, জাগাত না বেজাগাত? তাহলে একটু তাকবীর দাও, নারায়ে তাকবীর। হইছে না, হইছে না, একটু জোরে হইতো, নারায়ে তাকবীর। এ যুবক ভাইয়েরা আমার, মুরব্বী বাবাজিরা গো, একটু খেয়াল করে লক্ষ্য করুন, আপনার পুত্রবধূ বাড়ির মধ্যে আছে, অল্পতে খুশি থাকতে চাই না, অল্পতে সন্তুষ্ট থাকতে চাই না। কিসের জন্য জানেননি? মোবাইলের মধ্যে দেখে, এ বন্ধুগণ, মোবাইলের মধ্যে বিভিন্ন ধরনের দেখবেন কি আছে, বিভিন্ন ধরনের দেখবেন, বিভিন্ন ধরনের বস্তুগুলো মোবাইলের মধ্যে দেখা যায়। বউ শাশুড়ির যুদ্ধ আছে, এই আছে, সেই আছে, ফলনা দপনা বহুত কিছু আছে গো। দেখবেন শাশুড়ির সঙ্গে এইভাবে কাপড় এইভাবে কোমরের মধ্যে দিয়ে লাগিয়া পড়ে, এরকম বৌজি বাড়িতে আছে না নাই? কথা কয় না রে বা, আছে না নাই? আমার কথা বুঝাবার না, পুরো বুঝবেন দেখছেন? বলি আলহামদুলিল্লাহ। আমাদের উত্তরে একটা হুজুর যাইতো ওয়াজ করার জন্য, ইয়া উজানি ভাষা কইতো, আমার ভাষা তো সব আলু আলু, তোমরা এলা বুঝাবার না নাই। জেলা আলু, সেলা না আলু, এলা না আলু, এলা আলু, সব আলু আলু। তো ভাই, আমি যা ভাঙ্গাচোরা বক্তব্য দিতেছি সব বুঝতেছেন তো? বলি ইনশাআল্লাহ। বাবাজিরা আমার, খেয়াল করুন, লক্ষ্য করুন, আমার পর্দায় থাকা মা বোনেরা অল্পতে খুশি থাকতে চায় না, অল্পতে সন্তুষ্ট থাকতে চায় না। বিবাহের 2 মাস পরে 3 মাস পরে দেখবেন বিনা হইবার যায়। কিসের জন্য? ভালো বাড়ি করবে, ভালো গাড়ি করবে, বন্ধুগণ তার স্বাধীন মতনে চলবে, শ্বশুর শাশুড়ির স্বাধীন মতনে চলতে চায় না। এরকম বউ যে পৃথিবীতে আছে না না? আমার সেই সমস্ত মা বোনদেরকে বলবো, মারে দুইটা চরণ ধরে দুইটা পায়ে ধরে বলে যায়, তুমিও তো একদিন শাশুড়ি হইয়া যাইবা। শ্বশুরের মনে কষ্ট দিও না, শাশুড়ির মনে কষ্ট দিও না, তুমিও একদিন শাশুড়ি হইয়া যাইবা। তোমার পুত্রবধূ তোমার সঙ্গে এরকম আচরণ করবে। আজকের এই মজলিসের মধ্যে যত বৌদি আসছে, দুইটা পায়ে ধরে আপনাদেরকে ভাই হিসাবে বলে যায়, যাদের ঘরের মধ্যে শাশুড়ি বুড়া হয়ে গেছে, শ্বশুর বুড়া হয়ে গেছে, তোমার বাবা নাই, শ্বশুর আব্বাকে বাবার নজরে দেখবা, শাশুড়িকে মায়ের নজরে দেখবা, দেখবা তোমার সংসারের মধ্যে কোনো ধরনের গন্ডগোল হবে না। মুসলমান জোরে বলো কথা ঠিক কিনা?
কিন্তু পর্দায় থাকা মা বোনেরা যখন সীমা লঙ্ঘন করে ফেলে, মুরব্বীরা সেগুলো মাইনা নিতে পারে না। মুরব্বীরা তখন মাইনা নিতে পারে না, কারণ মুরব্বীদের জামানায়, মুরব্বীদের যুগে কিন্তু টিকটক ছিল না, ফেসবুক ছিল না, ইনস্টাগ্রাম ছিল না। মুসলমান জোরে বলো কথা ঠিক কিনা? এগুলো আমাদের বউ শাশুড়ি কিন্তু সহ্য করতে পারে না। আমার পর্দায় থাকা মা বোনেরা রে, বিনা খাবার জন্য, আলাদা খাবার জন্য কত বাহানা করো, বাহানা করো না, তাল বাহানা করো না। তোমার স্বামী বিদেশের মাটির মধ্যে থাকে গো, বিদেশ থেকে যখন বাড়ি আসে, আয়সা দেখে ফুইলা বৈশা রয়েছে, কথা কোন আছে না না? একজন তিনজনে বই রয়েছে। জিজ্ঞেস করছে, কেরে কি হয়েছে? বলে আমি তোমার ভাত খাম না। বলে কেন? তোমার মা খালি আমার সাথে হাঙ্গাম করে, ঝগড়া করে, বিবাদ করে, তোমার সংসার আমি করবো না। এরকম কয় কিনা? কথা বলে না, কয় কিনা? তখন বলছে না, তোমাকে আমি ছাড়বো না, দরকার হয় আমার মা বাবাকে ভিন্ন করে দিব, তাকেও টুলটুলি তোমাকে নিয়ে আমি থাকবো। কথা কোন ঠিক কিনা? টুনিকে ছাড়বে না। অথচ রসুল বলেছে একবার, দুইবার, তিনবার মা যদি ওয়ার্নিং দেয়, যদি বলে এই বউ দিয়ে তোমার সংসার চলবে না, সেই বউকে তুমি ভিন্ন করে দাও, আলাদা করে দাও, তোমার থেকে তালাক দিয়ে দাও। রসুল বলেছে। রসুলের উল্টা আমরা চলতেছি। হাজিরিন, আমরা পুরুষ তো, আমরা হাকিম। প্রত্যেকটা পুরুষ তার স্ত্রীর জন্য হাকিম। হাকিমে যেটা হুকুম করে, যেটা অর্ডার লেখে, কেউ উল্টাইতে পারে ভাই? কথা কোন উল্টাইতে পারে? আপনার স্ত্রীকে আপনি যেটা বলবেন সেটাই মানতে হবে, কিন্তু বেড়ার মতন তো বলতে হবে। কথা কোন ঠিক কিনা? আর যদি নরম করে যদি বলেন তাহলে তো হবে না, বউকে মারতে হবে। কোথায় মারবেন? রসুল শিক্ষা দিয়েছে, উঁচা উঁচা জায়গা থেকে মারবেন, জায়গায় বেজায়গায় মারবেন না। এবার মা বোনেরা তো সেতে যাবে যে হুজুর মারার কথা বলছে। এ ভাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীকে মারার কথা বলেছে মেসওয়াক দিয়ে, তাও আধা এরকম ধরলে চার আঙ্গুল থাকবে, চার আঙ্গুল মেসওয়াক দিয়ে যদি আপনি টাং দেন, ধূপ পাবে ভাই? ব্যথা পাবে? পাবে না। আমার রসুল বলছে এইভাবে মারার জন্য। আর আপনারা তো লাঠি কই ধর আন মার কাট, এরকম নয়, এরকম করলে তো উল্টা ধরবে আপনাকে। কথা কোন ঠিক কিনা? সে রক্ত মাংসে গড়া মানুষ, আপনি রক্ত মাংসে গড়া মানুষ। এমনও বউ আছে জামাই ডাঙাচ্ছে উপরের থেকে, তলের থেকে বলছে যে মারছিস আমিও মারবো তোকে, উল্টা পাল্টা চলে। কথা বলে ঠিক কিনা? সত্যিকারের যে সমস্ত নারী তাকওয়ালা, আল্লাহকে ডরনেওয়ালা, তারা স্বামীর সঙ্গে কখনো চোখ রাঙায় কথা বলে না। জোরে কোন কথা ঠিক কিনা? যাদের গায়ে ফাতেমার অংশ আছে, ফাতেমার রক্ত আছে, সেই সমস্ত নারীরা কখনো তার স্বামীর সঙ্গে কঠোর বাক্য ব্যবহার করতে পারে না। জোরে কোন কথা ঠিক কিনা? পর্দায় থাকা মা বোনদের।
বলছি মায়ের আমার, তোমরা ভালো হয়ে যাও, তোমাদের পেটের থেকে আমরা পৃথিবীর জমিনের মধ্যে আসছি রে মা। বাসকান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহির মা কেমন মা ছিল গো বন্ধু, ইতিহাস আপনারা সবাই জানেন। আমাদের বড় হুজুর আজকে বাসকান্দি মাদ্রাসায় পড়ে আসছে। বন্ধু গো, বাসকান্দি হুজুর রহমতুল্লাহ আলাইহির মা কেমন মা ছিল রে বন্ধু। 12টা বছর নফল নামাজ পড়ছে, নফল রোজা রাখছে, 5 ওয়াক্ত নামাজ পড়ছে। যেই খড়ি দিয়া ভাতগুলো রান্না করতো, খড়িগুলো ফাইলা দিয়া শুকাইয়া দিয়া সুন্দরভাবে বসে থাকতো। কুকুরে যদি পেশাব করে খড়িগুলো নাপাক হয়ে যাবে, ওই খড়ি দিয়া যদি রান্না করে খায় হারাম খাওয়া হয়ে যাবে। সেই জন্য খড়িগুলো দৌত করে সুন্দর করে শুকনা দিয়ে বসে থাকতো, যেন কুকুরে পেশাব করতে না পারে। জোরে জোরে কও সুবহানাল্লাহ। আর আমরা তো গোবরের গহি দিয়া মুইটা বানায়া, আপনারা কি কন? হ্যাঁ, গোবরের গহি যে আছে গহি, ওইটাতে আমরা রান্না করে খাই। বহুত মানুষ আছে, কথা কোন আছে না নাই? তেল মুর্দা হয়ে যাবে, অন্তর মুর্দা হয়ে যাবে, নামাজে মনোযোগ আসবে না, তিলাওয়াতে মনোযোগ আসবে না, জান্নাত জাহান্নামের বয়ান শুনবেন চোখ দিয়া পানি বের হবে না, দিল মুর্দা হয়ে যাবে, কাল মুর্দা হয়ে যাবে, রূহ মরে যাবে। আমার ভাইরা, আমরা মদ, বাং, গাঁজা, জিনা, ব্যভিচার করতে করতে সুদ, ঘুষ, মদ এগুলো আমরা খেতে খেতে আমাদের কাল, রুহু, সের, আকফা এগুলো বন্ধ হয়ে গেছে। যার জন্য জান্নাত জাহান্নামের কথা শুনলে আমাদের দিলের মধ্যে রেখা পড়ে না। মুসলমান চিল্লে বলো কথা ঠিক কিনা? বাবাজির আমার খেয়াল করুন, লক্ষ্য করুন, কষ্ট আপনাদেরকে দিব না। আমার পর্দায় থাকবে, আপনারা অল্পতে খুশি থাকবেন, অল্পতে সন্তুষ্ট থাকবেন। কারণ জানেন না, আপনার স্বামী অত্যন্ত গরিব মানুষ ভাই গো। আপনাদের ধুবড়ী জেলার থেকে যতগুলো মানুষ দেখবেন, গুয়াহাটির জমিনের মধ্যে যায় দেখবেন যতগুলো মিস্ত্রি আছে, আসামের কোন জায়গা থেকে এত মিস্ত্রি গুয়াহাটিতে নাই। কথা কোন ঠিক কিনা? এই ধুবড়ীর থেকে আমি দেখেছি রে বন্ধু, এ বন্ধু, 100 জনের ভিতরে কমসে কম 20 জন ছেলে ধুবড়ীর থেকে গুয়াহাটিতে গিয়ে 10 তলা, 20 তলা, 50 তলা বিল্ডিং এর কাজগুলো করে। ভাই গো, আমি দেখেছি আমার ভাইয়েরা যখন বিল্ডিং এর কাজগুলো করে গো, নিজের জীবনের সাথে বাজি রাইখা রাইখা তারা বিল্ডিং এর সাইড দিয়ে প্লাস্টার গুলো করে বাদুরের মতো ঝুলাইয়া ঝুলাইয়া, তাদেরকে তলের থেকে দেখলে বড় মায়া লাগে, মহব্বত লাগে। আরে আজকে যদি গরিবের সন্তান না হইতো, এই যুবকগুলো জীবনের সাথে বাজি রাইখা 10 তলা বিল্ডিং এর উপরে কখনো কাজ করতো না। আমি দেখেছি যুবকেরা যখন বিল্ডিং এর কাজগুলো করে রে, রঙের কাজগুলো যখন করে, রঙের বালতিটা পিঠের মধ্যে থাকে, রঙের বালতিটা সামনে থাকে, তারপরে তাদের কাছে একটা সিট বেল্ট লাগানো থাকে, বাদুরের মতন ঝুলাইয়া ঝুলাইয়া ওই 10 তলা 20 তলা বিল্ডিং এর সাইড দিয়ে কালার গুলো করে। জোরে কোন কথা ঠিক কিনা? আমার মা বোনদেরকে বলি, মা গো, তোমাদের স্বামী যাদের বিদেশের মাটির মধ্যে থাকে, তুমি বেত্তমিজি করো না, শ্বশুরের সঙ্গে ভালো আচরণ করবা, শাশুড়ির সঙ্গে ভালো আচরণ করবা। তুমি জানো না তোমার স্বামী কত কষ্ট করে, নিজের কাপড়গুলো নিজে গুয়াহাটিতে ধুয়ে নেয়, নিজের রান্নাটা নিজে রান্না বান্না করে খায়। তোমাকে এক মুষ্টি ভালো খাওয়ানোর জন্য, তোমাকে একটা ভালো বিছানা দেওয়ার জন্য, ছেলের মুখে হাসি ফোটানোর জন্য, মেয়ের মুখে হাসি ফোটানোর জন্য, বাবা আর মায়ের মধ্যে মিল মহব্বত রাখার জন্য পুরুষেরা জীবনের সাথে বাজি রাইখা রাইখা বিদেশের মাটির মধ্যে কাজগুলো করে। মুসলমান জোরে কোন কথা ঠিক কিনা? সেই জন্য আমার মা বোনদেরকে বলছি, মা গো, অল্পতে তোমরা খুশি থাকবা, অল্পতে সন্তুষ্ট থাকবা, শ্বশুর শাশুড়ির সঙ্গে মিলে চলবা। দেখবা স্বামী বিদেশের মাটির থেকে তোমার জন্য টাকা পাঠাইবে, প্রত্যেকদিন খোঁজ নিবা, মাকে ভাত খাওয়াইছে, বাবাকে ভাত খাওয়াইছে, আব্বু আম্মু সবাই শুয়ে গেছে, আমি বাচ্চাকে নিয়ে আমার ঘরের মধ্যে শুয়ে গেছি। দেখবা তোমার স্বামী বিদেশের মাটির মধ্যে নিরাপদে ঘুম আসবে, কথা বল ঠিক কিনা? আর যদি তুমি ফোন করো, তোমার সংসার করবো না, গুয়াহাটির থেকে আজকে বাড়ি আসা লাগে, তোমার মা আমাকে দেখতে পারে না, তোমার বাবা আমাকে দেখতে পারে না, আমি এই বাড়িতে থাকবো না, ভিন্ন বাড়ি বানাইবো, আলাদা বাড়ি বানাইবো। তুমি স্বামীকে জবরদস্তি করতেছো, কষ্ট দিতেছো, কারণ গরিবের সন্তান একটা বাড়ি বানাইতে গেলে অনেক টাকার দরকার, কথা বল ঠিক কিনা? সেই জন্য আমার মা বোনদেরকে বলছি, মারে, অল্পতে খুশি থাকার নাম হচ্ছে তাকওয়া। তোমরা অল্পতে খুশি থাকবা, সন্তুষ্ট থাকবা। তাকওয়াওয়ালা যদি হতে পারো, পরহেজগার যদি হতে পারো, মুত্তাকি যদি হতে পারো, আল্লাহর আটটা জান্নাতের দরওয়াজা তোমাদের জন্য অপেক্ষা করতেছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কষ্ট আপনাদেরকে দিব না, খেয়াল করুন, লক্ষ্য করুন। চতুর্থ নম্বরে তাকওয়া কাকে বলে? ওয়াল ইস্তিআদাতু লিয়াউমির রহিম, পরকালের জন্য সঞ্চয় করার নাম হচ্ছে তাকওয়া। এই মাঠের মধ্যে, ময়দানের মধ্যে কিসের জন্য বসছি? পরকালের সঞ্চয় করার জন্য আমরা বসছি, কথা কোন ঠিক কিনা? পরকালের সঞ্চয়।